দেগঙ্গায় এর অধিকার সমাবেশে তীব্র বার্তা এসআইআর আতঙ্ক এবং ওয়াকআপ সংশোধনী আইন বাতিলের দাবি দেগঙ্গার সাতহাটিয়ায় আয়োজিত এর অধিকার সমাবেশে ভোটার তালিকায় এসআইআর চিহ্ন নিয়ে তৈরি আতঙ্ক ও হয়রানির বিরুদ্ধে সরব হলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সমাবেশে বিপুল জনসমাগম দেখে উচ্ছ্বসিত আইএসএফ নেতৃত্ব দাবি করে আগামী বিধানসভা নির্বাচনে হারোয়া অঞ্চলে রাজনৈতিক পরিবর্তনের বাতাস স্পষ্ট এই সমাবেশ থেকে ওয়াকাপ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবি জানিয়ে বর্তমান রাজ্য সরকারের অবস্থানকে কটাক্ষ করেন নওসাদের দিকি তিনি বলেন ওয়াক আন্দোলনের সময় বাংলার মানুষ যখন রাস্তায় নেমেছিলেন তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন দিল্লি থেকে আন্দোলন করুন আজ এসআইআর এস্যুতে কেন নিজেই কলকাতার রাজপথে নেমেছেন নওসাদ আরও দাবি করেন ও সংরক্ষণকে বাস্তব কার্যকর করতে হবে জাল বা ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে ভিন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকদের নিরাপত্তা এবং অধিকার নিশ্চিত করতে হবে তিনি স্পষ্ট ভাষায় জানান এসআইএন নিয়ে সাধারণ মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই আইএসএ প্রতিটি নাগরিকের অধিকার রক্ষায় পাশে আছে এ থাকবে দেগঙ্গা ব্লক টু এলাকার এই সমাবেশে কর্মী সমর্থকদের ঢল দেখে নওসাদ সিদ্দিকী আত্মবিশ্বাসের সঙ্গে বলেন আজকের এই জনসমাগমী প্রমাণ করে আগামী বিধানসভা নির্বাচনে হারোয়ায় খাম উড়বে আইএসএফ এই অধিকার সমাবেশ ঘিরে দেগঙ্গা অঞ্চল জুড়ে নতুন রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে আগামী দিনে এই ইস্যু রাজ্য রাজনীতির কোন পথে মোড় নেবে এখন সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ মতুয়া ভাইদের উদ্দেশ্যে যে ওই বিজেপির নেতাদের ফাঁদে পড়বেন না আপনারা কিন্তু এদের ফাঁদে পড়লে বিপদ হবে সর্বপ্রথম শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুর মমতা বালা ঠাকুরদেরকে বলবেন ফর্ম ফিল আপ করতে তারপরে আপনারা করুন পুরো ফাঁদ হচ্ছে আরে মতুয়া ভাইরা আমাদের ভাই আমাদের নাগরিক সহনাগরিক আমাদের আমাদের সরকারি চাকরি সরকারি হসপিটাল সরকারি বাস ট্রেন সমস্ত সরকারি ফ্যাসিলিটি পাচ্ছে আবার কিছু নাগরিকত্ব নতুন প্রমাণ করবে তারা পুরো বোকা বানানো হচ্ছে নাগরিকত্বের জন্য কেন নাগরিকত্ব দেবে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়েছে তাহলে নাগরিকত্ব দেবে এই যে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়েছে সার্টিফিকেটটা শান্তনু ঠাকুর দিয়ে দিলে হয়ে যাবে তো মমতা ঠাকুর বলে দিলে হয়ে যাবে তো অত সহজ নয় সেটা প্রমাণ করতে গেলে তাহলে সেই সময়ে সেই দেশের কোনো থানা বা কোনো থানা বা কোনো কনসার্ন ডিপার্টমেন্ট থেকে লিখিত কোনো কাগজ প্রমাণ দেখাতে পারবে পারবে সম্ভব কি পুরো বোকা বানানো হচ্ছে আমি বিজেপিকে বলবো যে যেভাবে আপনারা মতুয়াদের ভোট পেয়েছে পেয়ে আজকে এমএলএ বা এমপি তৈরি মিনিস্টার করলেন মতুয়া ভাইদের সাথে আপনারা নিচারিত করছেন ঠিক যেভাবে মুসলমানদের ভোটে মন্ত্রী এমএলএ তৈরি হলো তৃণমূলের একটা হেবি অংশে তাদের সাথে যেমন তৃণমূল কংগ্রেস বিচারিতা করছে ঠিক বিজেপি মতো ভাইদের সাথে বিচারিতা করছে জবাব দিতে হবে কোনো মিডিয়ার মানুষ যদি এসে কাউকে বলে আপনার আইডেন্টি কার্ড দেখান সঙ্গে সঙ্গে আমি বলবো সেই মিডিয়ার মানুষের বিরুদ্ধে লিখিত কমপ্লেন দেওয়া হোক মিডিয়ার এই রাইটটা নয় কার আইডেন্টি কার্ড চেক করার এটা কাজ মিডিয়ার নয় মিডিয়া খবর করতে পারে ভুল খবর করলে মিডিয়ার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করতে হবে সেই মিলন মানুষ বলে আপনার আইডেন্টি কার্ড দেখান এটা কি উচিত হবে প্রশাসনের কর্তারা বলতে পারে সাধারণ মানুষের উচিত দেখুন ব্যাপারটা হচ্ছে আজকে সাংবাদিক স্বাধীনতায় যেমন ভারতবর্ষের অবস্থান একশো একান্ন দিকে চলে গিয়েছে একশো আশিটি দেশের মধ্যে এত বড় আমরা গণতন্ত্রে বসবাস করি তার সাথে সাথে আপনারা খোঁজ নিয়ে দেখুন এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে ফেক নিউজ করাতে আমাদের দেশ মনে এগিয়ে আছে দেশ এগিয়ে যাচ্ছে ফেক নিউজ করাতে তো এই হচ্ছে এই মিথ্যা অসত্য খবরগুলোকে এই ধরনের পরিবেশন করছে মুখরোচক এটাতে হচ্ছে আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি দেখবেন অসমে এনআরসির গল্প শুনিয়েছিল ওয়া মুসলিমদের এ করে দেবো হ্যান করে দেবো ত্যান করে দেবো শেষে কি হলো শেষে কী রেজাল্ট আসলো এখানেও যারা এই ধরনের নাটক করছে মুসলিম সম্প্রদায়কে কালিমা লিপ্ত করছে তারা দেখবেন দিনের শেষে জবাব পাবে যে রাজ্য সাপে কামড়া যায় রাজ্য কথাই আছে না বরের ঘরের মাসি আর কুনের ঘরের পিসি তাই নব্বই হাজারের প্রায় নব্বই হাজার অফিসার দিয়ে দিল দ্রুততার সাথে এসআই হওয়ার জন্য এসআইআর গণনা ফর্ম বাড়িতে আসলো সেটাকে রিসিভ করলো আমি তো বলেছি মমতা ব্যানার্জি তার তৃণমূলের সুপ্রিমো যারা আছেন অভিষেক অভিষেকবাবু যারা আছেন তাদের ফর্মটাকে ওপেন ক্যামেরাতে ছিঁড়ে ফেলে দিই তাহলে এসআইআর তাহলে জানব তারা মানছে না বাংলার মানুষকে বোকা মানানো হচ্ছে আমরা পলিটিক্যাল এসআইআর চরম বিরুদ্ধে কিন্তু সংবিধানসম্মত এসআইআরকে আমরা কেউ বোক্যা করতে পারবো না এখন পর্যন্ত যে গাইডলাইন দিয়েছে সেই অনুযায়ী আমরা কাগজ কলম করে ফর্ম জমা দিচ্ছি এটা এটার পরে যদি কোনো নাটক করার চেষ্টা করে নির্বাচন কমিশন তাহলে পশ্চিমবাংলার একটা মানুষের সাথে যদি অন্যায় হয় মাঠে ময়দানে সংগ্রাম হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং আইনি লড়াই হবে কি বলেছে বিজেপিকে কে দিন ফায়দা পাবেন লাভবান হবেন বিজেপিকে ভোট দিলে কি লাভমান হবে আপনাকে বলছি ওই চুরি করে বসেছে কয়লা চুরির নামে অভিযোগ আছে ওনার নামে ডাকবে না চার্জশিটে তৃণমূলের সুপ্রিম আশেপাশের লোকের নাম থাকলো তাদেরকে টাকা করবে না আপনারা বুঝুন সাধারণ মানুষ মিডিয়ার মাধ্যমে আমি বলবো তাহলে বিজেপির এই টিমকে আমরাদেরকে বিজেপির বিটে বলে দেখে দিচ্ছে আরে এর ফোটো বিয়ে আসো এ টিমটা তাহলে কে এরাই উনিশশো সালে বিজেপির হাতে জন্ম হয়েছে তৃণমূলের তখন অটল বিহারী বাজপাই রাডমাণী জী রাজনাথ সিং জি এদের এরা এরা তৃণমূল নামক দলটাকে লালন পালন করে বড় করেছে এরা বিজেপির সাথে মিশে আসছে ওই জন্য তৃণমূল আর তো দুর্নীতি করলো বিজেপি এদেরকে ছেড়ে রেখেছে মানে সেন্ট্রাল এজেন্সি আর দেখবেন শুভেন্দু অধিকারী বিজেপি নেতা যেভাবে রাত দিন হিন্দু মুসলমানের সম্প্রীতি বিঘ্ন হবে এলাকা হিমসব এই ধরনের কথা বললো তাদের বিরুদ্ধে বড় কোনো দিদিটাকে দালাল পুলিশটাকে দালাল বলেছিলাম বলে আমার মামলা করে তবে ওই মামলা আমি ভয় খাই না প্রথম কথা এসআইএন নাটক করছে কেরল সরকার রেজুলেশন পাস করেছে তাদের বিধানসভা থেকে আমাদের রাজ্য সরকার করেছে তামিলনাড়ুর শাসক দল সুপ্রিম কোর্টে যাচ্ছে মামলা করতে আপনার আপনাদের চ্যানেলে আমরা দেখলাম আমাদের রাজ্য আমাদের প্রধান মানে পার্টি যাচ্ছে গল্প আমাদেরকে অনেক হচ্ছে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে আর এসআইআর নিয়ে আন্দোলন করলে এখানে করতে হবে দুটোই তো দিল্লি থেকে হয়েছে নির্বাচন কমিশনের হেড অফিস দিল্লি আর পার্লামেন্ট অফ দিল্লি তাহলে দিল্লি থেকে করুক না মানে দুমুখের সাপ আপনারা জানেন তো সেই হচ্ছে জবাব আমি দিনে দেবো থ্যাংক ইউ কখন হয়নি আমি তো বারবার বলছি তবে সংখ্যালঘু শোষণের নামে সংখ্যালঘু শোষণ হচ্ছে তবে সংখ্যালঘু শুধু নয় সবাই আজকে যারা যাদের অধিকার আজকে কেড়ে নিচ্ছে সে সংখ্যালঘু থেকে সংখ্যালুরু সবাই আজকে বঞ্চিত হচ্ছে তার প্রমাণ তো আজকেই জনসভা লোকের লোকে লোকার প্রমাণ দিয়ে দিচ্ছে থ্যাংক ইউ